আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবিন্দু, আমরা যেখানে অবস্থান করছি আমাদের এই এলাকা থেকে আমাদের পশ্চিমে প্রায় সাত আট কিলোমিটার পরে হচ্ছে বঙ্গোপসাগর। আজকে আমরা এই এই ড্রোনটিকে আরও একটি নতুনভাবে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, যেটি হচ্ছে আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং এবং অনেক রিক্সি। আমরা আমাদের এই ড্রোনটিকে সাত আট কিলোমিটার দূরে পাঠিয়ে দেব, বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে চলে যাবে। তো এটির জন্য আসলে আমাদের খুবই ভয় হচ্ছে, কেননা আসলে এই ধরনের একটি ড্রোনের মধ্যে অনেক ধরনের উন্নত মানের ফ্লাইট কন্ট্রোলার এবং ডিভাইস ইউজ করেছি, যেগুলোর দাম হিসাব করলে সত্তর আশি হাজার টাকা বেশি ইনভেস্ট করতে হয়েছে। তো আমাদের এই ধরনের একটি ড্রোনকে আমরা রিস্ক নিয়ে আমরা দূরে পাঠাবো, প্রায় সাত আট কিলোমিটার দূরে পাড়ে দিয়ে সমুদ্রের মাঝখানে চলে যাবে। আর এটি হচ্ছে টুইন টুইন বিশিষ্ট একটি ড্রোন, ইলেকট্রিক সিস্টেমে electric সিস্টেমে চালিত এবং এটির মধ্যে জিপিএস টেলিমেট্রি সহ একটি অনেক উন্নত মানের একটি ট্রান্সমিটার ব্যবহার করা হয়েছে।
G P S three D lock.
এটি এই ট্রান্সমিটারটি হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম রয়েছে। এর মধ্যে আমরা কিন্তু লোকেশন অ্যাড করে রেখেছি, যে লোকেশনের মধ্যে মাধ্যমে কিন্তু আমরা আমাদের আমাদের কিন্তু এই ড্রোনটি কোন পজিশনে যাচ্ছে, কত কিলোমিটার দূরে যাবে এবং ব্যাটারি ব্যাকআপ কতটুকু রয়েছে, এমনকি ট্রান্সমিটারের কতটুকু সিগন্যাল রয়েছে, জিপিএস কয়টি কানেক্ট রয়েছে আর স্যাটেলাইট কয়টি কানেক্ট রয়েছে, সব কিছু ডিটেলস কিন্তু আমরা আমাদের এই ট্রান্সমিটার মধ্যে দেখতে পাবো।
G P S three D plus D G P S lock.
তো যাই হোক, আমাদের জন্য এটি আসলে নতুন একটি এক্সপেরিমেন্ট, যেটি হচ্ছে অনেক রিস্কের একটি ব্যাপার স্যাপার রয়েছে। যদি কোনো কারণে আমাদের এই ড্রোনটি ক্র্যাশ করে তাহলে সমুদ্রের মাঝখানে চলে যাবে। তো আপনাদের এবং আপনাদের দেখানোর জন্য এবং আমাদের গবেষণাকে আরও একটু উন্নত দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মূলত এই এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি। তো দেখা দর্শক, আমাদের ড্রোনটি আমরা আর্ম করে নিয়েছি, এখন ফ্লাইং দেওয়ার পালা। আমরা এটিকে হ্যান্ড থ্রু দিয়ে ফ্লাইং করতেছি, যেহেতু আমাদের এখানে কোনো রানওয়ে নাই। তো আমরা এটিকে মোটর ট্রাস দিয়ে এটিকে আমরা এই মুহূর্তে টেক অফ করে দেবো। ওদিকে গো। তো আমাদের ড্রোন কিন্তু খুব সুন্দরভাবে টেক অফ করা শুরু করে দিয়েছে। এটি আমরা আস্তে আস্তে উপরে তুলব, এটি ওকে উপরে তুলে আমরা মিশনে সেট করে দিব।
Monitor.
আমাদের ড্রোন কিন্তু এখন অনেক হাই স্পিড গতিতে উঠতেছে। এটি আরটিএল মোডে উঠতেছে এখন। এটি একশো মিটার উপর দিয়ে ঘুরে ঘুরে কিন্তু আকাশে ভেসে ভেসে থাকবে।
Battery one is low ten point four seven volts is zero milliamp hours.
এবং
দিবেন? হুম? আমাদের ড্রোনটিকে এইমাত্র মিশন দিয়ে দিলাম। আমাদের ড্রোনটি মিশন অনুযায়ী চলে যাচ্ছে। আমাদের ড্রোনটি অনেক দূরে চলে যাচ্ছে দেখতেছি।
দর্শক, আমাদের ড্রোন কিন্তু আমরা মিশনে মিশনে সেট করে দিয়েছি, এটি অটোমেটিক মোডে চলতেছে এখন। আর জিপিএসকে ফলো করে কিন্তু ড্রোনটি চলে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের এখান থেকে প্রায় এটি তিন কিলোমিটার পর্যন্ত দূরে রয়েছে এবং এটি অ্যালটিটিউড রয়েছে প্রায় একশো বিশ মিটার উপরে দিয়ে ড্রোনটি যাচ্ছে। আর হচ্ছে এখন ব্যাটারি ব্যাকআপ রয়েছে ইলেভেন পয়েন্ট এইট বোর্ড। আর জিপিএস জিপিএসে আমরা স্যাটেলাইট দেখতে পাচ্ছি তেরোটি পর্যন্ত স্যাটেলাইটের সাথে জিপিএসটি কানেক্ট রয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু কোনো মতে আমাদের ড্রোনটি খালি চোখে দেখতে পাচ্ছি না। এদিকে সূর্যের আলোর কারণে এক তো আমরা ড্রোনটি দেখতে পাচ্ছি না, দ্বিতীয় হচ্ছে এই ড্রোনটি আমাদের এখান থেকে প্রায় অনেক দূরে, অনেক প্রায় দুই তিন কিলোমিটার দূরে চলে গেছে, যার কারণে কিন্তু কোনো মতে খালি চোখে সেটি দেখতে পাবো না। তবে আমাদের স্মার্টফোনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ড্রোনটি যে এখনো যাচ্ছে, সেটি আমরা আমাদের এই আমাদের ট্রান্সমিটারের মধ্যে কিন্তু সেটি দেখতে পাচ্ছি। এটি কিন্তু এখনো কবে এখনো কিন্তু যেতেই রয়েছে। আর হচ্ছে আমাদের ট্রান্সমিটারের মধ্যে কিন্তু প্রায় সত্তর আশি পার্সেন্ট পর্যন্ত, আমাদের সত্তর আশি পার্সেন্ট পর্যন্ত এটি ট্রান্সমিটারের সাথে নেটওয়ার্ক সিগন্যাল রয়েছে দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা এই ড্রোনটিকে গোয়েন্দা নজরদারি হিসাবে ব্যবহার করতে পারবো। প্লাস এটি যদি কি আমরা কোনো পার্সেল ডেলিভারি কাজের ব্যবহার করতে দরকার হয়, সেই কারণেও কিন্তু আমরা এই ড্রোনটিকে পার্সেল ডেলিভারি কাজে ব্যবহার করতে পারবো। ধরেন
হোম পয়েন্ট
দাঁড়াও দাঁড়াও দর্শক, খুবই ভয় হচ্ছে আমাদের ট্রান্সমিটার সাথে কিন্তু আমাদের ড্রোনটি ডিসকানেক্ট হয়ে গেছে।
কি জুম করে দেন,
ডিসকানেক্ট হয়ে গেলেও কিন্তু টেলিমেট্রি এবং জিপিএস যদি কানেকশন কানেকশন ঠিক থাকে এবং ব্যাটারি যদি কি ভালো মতো ব্যাটারির মধ্যে যদি কি পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকে, তাহলে আমাদের ড্রোন কিন্তু অবশ্যই রিটার্ন ব্যাক চলে আসবে।
ড্রোনটি ব্যাগ আসবে।
তো আমরা একটু ওয়েট করতে হবে, একটু পরে কিন্তু যদি কি ড্রোনটি চালু থাকে তাহলে অবশ্যই এখানে আমাদের হোম পয়েন্টে ব্যাক চলে আসবে।
অফ দিতে হবে বানাবো
আমাদের একটু ওয়েট করতে হবে, দুই এক মিনিট পর্যন্ত ওয়েট করলে আমরা বুঝতে পারবো একটু পরে। হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের ড্রোন কিন্তু এখন কানেকশন কানেকশন দেখা যাচ্ছে।
কি করছে
আবার ড্রোন কিন্তু
ব্যাগে
যে যে গন্তব্যস্থান আমরা পাঠিয়েছি সেখান থেকে ড্রোন কিন্তু আবার রিটার্ন চলে আসতেছে। একটু পরে কিন্তু আমাদের ট্রান্সমিটারের সাথে সিগন্যাল আবার ব্যাক চলে আসবে। আসলে ট্রান্সমিটারের সিগন্যাল যদি কি ডিসকানেক্ট হয়ে যায়, এটা কিন্তু হারানোর কোনো অপশন নাই, যেহেতু এটি জিপিএস সিস্টেমের একটি ড্রোন। জিপিএস এর যতক্ষণ পর্যন্ত জিপিএস এর সাথে স্যাটেলাইটের কানেক্ট কানেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ড্রোন কিন্তু নিরাপদ বলা যায়। আর এটি এটি হচ্ছে আসলে কোনো মতে হারানোর অপশন নাই এবং এটি কোনো প্রকার ঝুঁকি নেই। যদি কি আমার ড্রোন কিন্তু আবার সিগন্যাল চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমার দর্শক, আমাদের ড্রোন কিন্তু আবার আমাদের দিকে ব্যাক চলে আসতেছে। এটি প্রায় দুই কিলোমিটার পর্যন্ত দূরে রয়েছে এই মুহূর্তে। আর ব্যাটারি ভোল্টেজ রয়েছে টেন পয়েন্ট ফাইভ ভোল্ট পর্যন্ত এবং জিপিএস রয়েছে, যে স্যাটেলাইট রয়েছে তেরোটি পর্যন্ত স্যাটেলাইট কানেকশন রয়েছে। তো আমাদের ড্রোন কিন্তু দেখতে পাচ্ছি আমাদের দিকে ব্যাক চলে আসতেছে। হ্যাঁ
জি
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই মুহূর্তে আমরা আমাদের ড্রোনটিকে দেখতে পারতেছি। ওই যে ড্রোনে ফোকাস দেন, আবার ব্যাগে চলে আসছে। আমাদের ড্রোনটি প্রায় সাত আট কিলোমিটার একটা মিশন দিছিলাম, আমাদের ড্রোনটি মিশন কমপ্লিট করে আমাদের ড্রোনটি আবার ব্যাগে চলে আইছে। আমাদের এই ড্রোনটিকে আমরা উন্নত মান সেন্সর এবং রিসিভারের মাধ্যমে এগুলো তৈরি করা হয়েছে। এগুলো স্যাটেলাইটের মাধ্যমে, এগুলো যদিও আমাদের ড্রোনটি নিয়ন্ত্রণের বাইরেও চলে যায় তাহলে এগুলো স্যাটেলাইটের মাধ্যমে এগুলো আবার ব্যাগে চলে আসবে। আমাদের ড্রোনটি প্রায় দুইবার স্যাটেলাইটের বাই ই আমাদের ড্রোনটি প্রায় রিমোট থেকে দুইবার ডিসকানেক্ট হয়ে গেছে, তার বাদেও আমাদের ড্রোনটি কোনো প্রকারের কোনো সমস্যা করে নাই। আমাদের ড্রোনটি ঠিকঠাকভাবে আবার চলে আসছে আমাদের সামনে এবং ড্রোনটি এখন আমাদের উপরে প্রায় একশো মিটার উপরে ঘোরাঘুরি করবে। যত সময় আমরা ওকে ঠিকঠাকভাবে ল্যান্ড না করাবো তত সময় আমাদের ড্রোনটি একশো মিটার উপরে মাথার উপরে ঘোরাঘুরি করবে।
এই সামনে তো যাই, এসব গারোয়ার উড়ে গিয়ে কিছু ভাঙ্গে না।